প্রিয় দর্শক, Education Times নিয়মিত আয়োজন সংস্কারের বাংলাদেশ এর দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি সঞ্চালনায় আছি রুমি নোমান এবং আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব Gazi Anwar। তিনি ঢাকা রিপোর্টার্স ইউনিটির নবনির্বাচিত সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। ভাই, আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা, আমাদের আজকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। ভাই, আমরা জানি যে অন্তর্বর্তীকালীন হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু সংস্কার কমিশন গঠন করেছে এবং বা গণমাধ্যমের যে নিয়ন্ত্রণহীন মানে নিয়ন্ত্রিত বা রাজনৈতিক কর্মকাণ্ডর সাথে জড়িয়ে যাওয়া, এই বিভিন্ন মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ সহ স্বাধীন সাংবাদিকতায় যে হস্তক্ষেপ, এইগুলো থেকে সংস্কারের জন্য সংস্কার কমিশন কাজ করে যাচ্ছে, গণমাধ্যম সংস্কার কমিশন কাজ করে যাচ্ছে।
জি, আপনাদের ধন্যবাদ।
তো আপনার কাছে আমরা জানতে চাইবো যে এই গণমাধ্যম সংস্কারের কমিশনের আসলে প্রয়োজনীয়তাটা কতটুকু এবং বর্তমানে এর অগ্রগতি কতটুকু?
হ্যাঁ, ধন্যবাদ। গণমাধ্যমের সংস্কারের প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। আমরা জানি যে মিডিয়াতে আহ বিগত সময় আপনারা দেখেছি যে আওয়ামী লীগের সময় অনেক যে মিথ্যা সংবাদ প্রচার করেছে, এর আগেও হয়েছে, কিন্তু গত আওয়ামী লীগের সময় বিশেষ করে আট সালের পর থেকে এ পর্যন্ত আমরা জানি যে ট্রাইব্যুনাল, তারপর আমাদের আইন অঙ্গন, আমাদের যে আহ প্রশাসন, এডুকেশন সহ সকল জায়গায় বলা যায় যে মিথ্যা সংবাদের সরাসরি ছিল। এবং এই মিথ্যা সংবাদের মাধ্যমে মূলত মানুষের মধ্যে একটা ঘৃণার চাষ হয়েছে, একে অপরকে দেখতে পারতো না। এবং আমরা এটাও দেখেছি দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রী যখন দেশ থেকে আসতেন, আসার পরে সাংবাদিকরা যেভাবে প্রশ্ন করতেন, এটা আসলে সারা দেশের মানুষকে সাংবাদিক হিসাবে পরিচয় দিতে এখন লজ্জা বোধ হয় যে কিভাবে একজন সিনিয়র সাংবাদিক যে প্রধানমন্ত্রীকে বলতে পারেন মানে প্রধানমন্ত্রী আপনার নোবেল পাওয়ার জন্য একটি লোবেশ নিয়োগ করা দরকার, আপনি কেন নোবেল পাবেন? এই ধরনের যে তৈলাক্তমূলক যে প্রশ্নগুলা আমরা সাংবাদিকরা মূলত ক্ষমতাকে প্রশ্ন করতে করতে হয় সত্যকে বের করার জন্য, কিন্তু আমরা ওয়েলিং করার জন্য সাংবাদিকতা করি না। সাংবাদিকতার উদ্দেশ্য হলো খারাপকে আমরা একটু তিরস্কার করবো, ব্যবস্থা করবো, যারা সমাজে যারা রয়েছে তাদের মাধ্যমে কথা এনে যে খারাপটা করেছে এ ব্যাপারে আপনার কি মতামত, আমরা জাস্ট মতামত তুলে ধরবো বা ফ্যাক্টটা তুলে ধরবো। ভালো হলে সে বিষয়ে আমরা প্রশংসার জন্য আমরা যারা এই সেক্টরে কাজ করে তাদের কাছ থেকে আমরা মতামত এনে আমরা নিউজ পাবলিশ করবো। আমার কাজ না যে আপনার কি করা উচিত, এটা আমার কাজ।
আমার কাজ হলো সত্যকে তুলে ধরা এবং অসত্যকে কিভাবে নিবারণ করা যায়, দূরে সরানো যায়, সেই ব্যবস্থামূলক একটা নিউজ প্রকাশ করা। তেল দেওয়াটা আমার কাজ না সাংবাদিক হিসাবে। আবার মিথ্যা সংবাদ যে অহরহ হয়েছে সেগুলোর বিষয়ে কোনো ধরনের কোনো ব্যবস্থা হয়নি বাংলাদেশে। প্রেস কাউন্সিলের মাধ্যমে একটি কেসও কিন্তু বাংলাদেশ নিষ্পত্তি হয়নি যে মিথ্যা সংবাদ প্রচারিত হয়েছে, এটা প্রমাণিত হয়েছে, এ কারণে অমুক একটা মিডিয়া শাস্তিমূলক ব্যবস্থা পেয়েছে, অমুক সাংবাদিকের এই কারণে তার একটা শাস্তি হয়েছে। বাংলাদেশে আমরা দেখেছি যে আহ স্কাইপ কেলেঙ্কারিতে আমার দেশে নিউজ করছিল যে স্টে অর্ডার মানি, হ্যাঁ, সরকারের পক্ষে যাওয়া,
যুদ্ধাপরাধীর বিষয়টা নিয়ে।
হ্যাঁ, এইখানে স্টে অর্ডার মানে সরকারের পক্ষে রায় দেওয়া, এবং সেখানে যখন এখানে বিচার হয়, কোর্টে যখন সাংবাদিক যায়, তখন ওই ওই বিচারপতি বলছিল যে ট্রুথ is no defence, যে সত্য কোনো ডিফেন্স না।
সম্ভবত, জি, জি।
এইরকম আমরা রায়ও আমরা দেখেছি, এবং ওই সত্য সংবাদ প্রকাশ করার দায়ে তাকে জেল খাটতে হয়েছে, মাহমুদুর রহমান অলিউর রহমানকে জেল খাটতে হয়েছে। আমরা এটা এখন দেখেছি বাংলাদেশে।
পত্রিকাও বন্ধ হয়ে গেছে সম্ভবত।
এই জায়গাটা
জি, জি।
এই জায়গাটার মধ্যে আমাদের সংস্কার দরকার, আমাদের নিয়ন্ত্রণ না, আমাদের জবাবদিহি দরকার যে সাংবাদিক সাংবাদিকতা করবে, আমরা সত্য প্রকাশ করব, সেখানে কোনো দ্বিধা থাকবে না, সংকোচ থাকবে না, কোনো বাধা থাকবে না। পাশাপাশি কোনো সাংবাদিক যদি ব্যক্তিগতভাবে সে যদি কোনো অন্যায় করে, তাকেও কিভাবে জবাবদিহির আওতায় আনা যায় সে ব্যবস্থা থাকবে। এই জন্য মূলত গণমাধ্যম সংস্কার কমিশন হয়েছে। আমরা ওয়েট করি, দেখি তারা কি করে।
ভাইয়া, বর্তমানে এর অগ্রগতিটা আসলে কতদূর বলে আপনারা মনে করছেন? আপনারা আসলে কতটুকু জানেন যে এর, আ সংস্কার কমিশন কতটুকু অগ্রগতি অর্জন করেছে? আ তাদের ক রিপোর্ট প্রকাশের বিষয়ে।
হ্যাঁ, বর্তমানে বর্তমান যারা কমিশন যারা দায়িত্ব নিয়েছে তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে তারা ঢাকা রিপোর্টার্স ইউনিটি, তারপরে সাংবাদিক ইউনিয়ন সো বিভিন্ন যারা সাংবাদিকদের যারা রিপ্রেজেন্ট করে সংগঠন, তাদের সাথে তারা কিন্তু অলরেডি তারা বসেছে, আলাপ আলোচনা করেছে, মতামত নিয়েছে। মোটামুটি প্রায় সকল সেক্টর এই মতামতগুলো কম্পাইল করে তারা একটা রিপোর্ট দেবে, সে অপেক্ষা আছি আমরা।
ধন্যবাদ ভাইয়া। আ আমরা আ জানি যে গণমাধ্যমে সাধারণত তিন টা আ বিষয়, তিন টা ক্ষেত্রে আসলে কাজ করে থাকে। প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়া। আ তো আসলে এই যে তিন টা মাধ্যম, এই তিন টা মাধ্যমের আসলে কোন, কোন ক্ষেত্রে সংস্কার জরুরি বলে আপনি আ মনে করছেন? আপনার কাছে কি মনে হয়?
কোনটা কোনো আবার প্লিজ
প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার কোন, কোন ক্ষেত্রে আসলে সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
মিডিয়া।
আচ্ছা, মিডিয়া তো আসলে মানে প্রিন্ট ওটা media, online media, broadcasting media, হ্যাঁ সবগুলোই মিডিয়া। এখন তো নিউ মিডিয়ার যুগ। এখন এখানে সবগুলোতেই এখানে সংস্কার দরকার। যেরকম প্রিন্ট মিডিয়ার যারা এখানে সার্কুলেশন আছে এক একটা মিডিয়া, তারা ঢাকা এবং ঢাকার বাইরে তাদের যে সত্য মূল যে কত সংখ্যা তারা ছাপায়, এই তথ্যটা গোপন করে তারা সরকারের কাছ থেকে তারা হাই রেটে বিজ্ঞাপন নেয়। এটা এক ধরনের অনৈতিক ব্যবসা। তারপরে অনলাইন মিডিয়া এবং ব্রডকাস্টিং মিডিয়া যারা, টিভি মিডিয়া যারা বলি, এই দুইটা প্রায় সেমই। তারা দেখা যায় যে হুটহাট করে তার নিউজ উঠাইতে পারে এবং তারা ইচ্ছা করলে তারা সেখানে তারা এটাকে ডিলিট করতে পারে। প্রিন্ট মিডিয়াতে একটা নিউজ ছাপা হয়, তারা তো ডিলিট করতে পারে, কিন্তু অনলাইন মিডিয়া তারা নিউজ করতেও দেরি নেই, নামাইতেও দেরি নেই। যেন আমরা জানি কয়েকদিন আগে যে চট্টগ্রামের যে বৈষম্য বিরোধী বিরোধী আন্দোলনে ওখানে সমন্বয়ক রাফি, তার নামে হলো ডেইলি বাংলাদেশ, যেটা ডিজিএফআই পরিচালিত একটি অনলাইন মিডিয়া, তারা সেখানে তারা নিউজ করেছে যে তারা সে পঁয়ত্রিশ কোটি টাকা তার অ্যাকাউন্টে লেনদেন হয়েছে,
বত্রিশ কোটি টাকা। হ্যাঁ, জি, জি। হ্যাঁ।
হ্যাঁ বত্রিশ কোটি টাকা।
হ্যাঁ।
পরে আবার তারা এটা আবার নিউজকে তারা সরাই দিয়ে তারা দুঃখ প্রকাশ করছে।
দুঃখ প্রকাশ করেছে।
হ্যাঁ, কিন্তু ইতিমধ্যে কিন্তু যা ক্ষতি হওয়ার অনেকটা হয়ে গেছে এবং হ্যাঁ, কিন্তু এই জায়গাটায় কিভাবে তাদেরকে আমরা জবাবদিহির আওতা আনবো?
<unintelligible> মানহানি টাইপের একটা।
এখন টিভি মিডিয়াতে যখন দেখা যায় একটা নিউজ করে ফেলে, এটা প্রতিবাদ কিভাবে দেবেন আপনি? এই জায়গার মধ্যে আমাদের অ্যাড্রেস করা দরকার যে একজন নিউজ করে ফেললো, সরাই ফেললো, কিন্তু এটা তো মূল সার্ভার থাকে, তো নিউজ কে করছে সরাই, মানে যদি এখান থেকে ডিলিট করে দেন তাও কিন্তু বিষয়টা থেকে যায়।
রাইট।
এরকম মিথ্যা সংবাদ করলে তাকে আমি কিভাবে তাকে জবাবদিহির আওতা আনবো, আইনের আওতা কিভাবে আনবো, সেটা আগে অ্যাড্রেস করা দরকার। এই জায়গার মধ্যে আমাদের আমাদের সংসদ কমিশনে কাজ করা দরকার।
হ্যাঁ, ভাইয়া আপনি আহ, কতটুকু মনে করেন যে প্রেস কাউন্সিল বাংলাদেশের যে গণমাধ্যমের যে অভিভাবক সংস্থা হিসেবে প্রেস কাউন্সিলের আসলে কতটুকু ভূমিকা রয়েছে এবং এখানে আসলে কতটুকু সংস্কার করা দরকার, আহ, আপনি আহ, কি মনে করেন?
প্রেস কাউন্সিল নামক যে একটা ই আছে, বস্তু আছে বা প্রতিষ্ঠান আছে, এটা অনেকেই জানে। হ্যাঁ, কয়েকদিন আগে সময় টেলিভিশনের বিষয় নিয়ে যেভাবে চাউর হয়েছে সারা দেশে, এখানে সমন্বয়ক হাসান আব্দুল্লাহ সময় টিভির যে যারা দোসর ছিল তাদের বিষয়ে কথা বলতে গেছিল। তখন অনেকে বলছিল যে সময় টিভিতে তারা আগে অনেক ভুল করেছে, এখন তারা হলো ভালো হয়ে সাংবাদিকতা করতে চায়, সেটা অন্য বিষয়। কিন্তু যারা আহ আগে যারা গণহত্যা সরাসরি সমর্থন দিছিল তাদের ব্যাপারে তাদের অপরাধকে কোনোদিন তামাদি হয় না। বঙ্গবন্ধু হত্যা হয়েছে তার প্রায় অনেক বছর পরে সেটা কিন্তু মামলা হয়েছে, সেটা মামলার বিচার হয়েছে, রায় হয়েছে, এক্সিকিউশন হয়েছে। অপরাধ দেরিতে হলো, মানে অপরাধ করলে তার বিচারটা দেরিতে হলো, অপরাধের যে বিচার এটা কোনোদিন তামাদি হয় না। এখন যে সকল সাংবাদিকরা গণহত্যা সরাসরি সম্পৃক্ত উস্কানিদাতা হিসাবে তাদের বিচার করতে হবে। সে বিচারের বিষয়টা নিয়ে হলো হাসনাত আব্দুল্লাহ কথা বলতে গেছিল সময় টেলিভিশন কর্তৃপক্ষের সাথে, কিন্তু সেখানে তাকে বলা হলো যে আপনি কি জানতেন না প্রেস কাউন্সিল আছে? না, আমি জানতাম। আসলে প্রেস কাউন্সিলের এরকম একটা প্রতিষ্ঠান যে এটার আসলে মানে এখানে কিছু একজন অবসরপ্রাপ্ত একজন বিচারপতি আর চেয়ারম্যান হিসেবে থাকেন, সাথে কয়েকজন সদস্য থাকেন, তারা মিলিয়ে তারা এটাকে চালান, তাদের অফিস রয়েছে, তাদের ভাতা রয়েছে, বেতন আছে, কিন্তু এর কোন অ্যাক্টিভিটি আমরা চোখে পড়ে না। মূলত মিডিয়াকে কারেকশনের জন্য, মিডিয়াকে জবাব দিতে জায়গাটায় প্রেস কাউন্সিলের সব উদ্যোগী হয়ে তারা যে মিডিয়াতে আসবে, তারা নানান জায়গায় যাবে, তারা মানে আহ্বান করবে যে আপনাদের কোনো ধরনের কোনো আহ কমপ্লেন থাকলে আমাদের কাছে দেন। এই বিষয়টা নিয়ে আসলে বাংলাদেশের মানুষের কাছে, মানুষের যে মানে ডোর টু ডোর যাওয়া, মানুষের কাছে পরিচিত হওয়া, এটা প্রেস কাউন্সিল করেনি এই পর্যন্ত। যে কারণে প্রেস কাউন্সিল নামক যেটা প্রতিষ্ঠান রয়েছে, একটা সংগঠন আছে, অর্গানাইজেশন রয়েছে, এই বিষয়ে কিন্তু আসলে মানুষ জানে না। এই কারণে এটার কোনো অ্যাক্টিভিটি আমরা দেখতে পাই। এটা সামনের দিকে যদি অ্যাক্ট করে তার আইন অনুযায়ী, তাহলে মানুষ জানতে পারবে আসলে তার কোন জায়গাটা লুপহোল আছে, কোন আইনটা কোন জায়গায় মানে অ্যাপ্লিকেবল হয় হয় না, এই বিষয়ে তো তখন কথা হবে। তার তো কোনো কাজই করেনি, তাদের তাদের নিয়ে তো আর কোনো আলোচনা কি করবো।
আচ্ছা, আচ্ছা। আ ভাইয়া মানে আপনার কাছে কি মনে হয় প্রেস কাউন্সিলকে যদি স মানে শক্তিশালী করা যায় বা স্বাধীন করা যায়, আ তাহলে কি আসলে গণমাধ্যমের আ যে ভুল ত্রুটি বা এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা?
প্রেস কাউন্সিল সে স্বাধীন, সে এম্পাওয়ার্ড আছে, কিন্তু এই প্রেস কাউন্সিলে যারা দায়িত্বে থাকেন তাদের কাজ হলো প্রেস কাউন্সিল নামক একটা যে বস্তু রয়েছে বাংলাদেশে মিডিয়া কারেকশনের জন্য, মিডিয়া জবাবদিহিতার আওতা আনার জন্য, এই বিষয়টা প্রেস কাউন্সিল কি এখানে সব জায়গায় পৌঁছাইতে হবে। যদি তারা সব জায়গায় পৌঁছাইতে পারে, সবার কাছে যদি যেতে পারে, তাহলে মানুষ সেটা বুঝবে যে হ্যাঁ, এটা প্রেস কাউন্সিলের আহ মানে অফিস শুধু ঢাকায় কেন, এটা কমপ্লেন বক্স তো প্রত্যেকটা জেলায় থাকবে, থানায় থাকবে। যেন আমাদের নির্বাচন কমিশন, তাদের প্রত্যেকটা থানা অফিস আছে। যদি আপনি আহ প্রত্যেকটা থানায় কিন্তু প্রেস ক্লাব আছে, আচ্ছা, এখন সব থানায় কিন্তু প্রেস ক্লাব আছে, সেখানে সাংবাদিকরা আছে, শতাধিক সাংবাদিকরা কাজ করে বিভিন্ন পত্রিকায়, মিডিয়াতে, অনলাইনে, টিভিতে কাজ করে। তা বিভিন্ন জায়গায় এই যে কাজগুলো হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু এই কাজগুলো হয়ে, হয়ে যাচ্ছে। কিন্তু এখানে একজন মানুষ যখন একটা মানে মিথ্যা সংবাদের শিকার হয়, যদি ওই থানায় যদি মনে করেন যে উখিয়াতে, উখিয়া প্রেস ক্লাবের পাশেই মনে করেন একটা প্রেস কাউন্সিল একটা আছে, সেখানে একজন কর্মকর্তা আছে বা একজন পিয়ন আছে, আর সাথে মানে দুই তিনজন মিলে মিনিমাম ছোট্ট অফিস আছে। মানুষ যদি দেখতো যে প্রেস ক্লাবের পাশে এখানে একটা প্রেস কাউন্সিল অফিস আছে, হ্যাঁ, তখন মানুষ বলছে এটা কি কাজ, কি এখানে কি কি জন্য যায়, মানুষ সেখানে যেত। কিন্তু বাংলাদেশের প্রেস ক্লাব ওই ঢাকায় একটা অফিস আছে, এখানেই থাকে। এ কারণে মানুষ দোরগোড়া যাওয়ার জন্য যে প্রত্যেকটা থানায় থানায় অফিস করা দরকার প্রেস ক্লাবের পাশে, মানুষের কাছে পরিচিত করা দরকার। তাহলে কিন্তু প্রেস ক্লাব নিয়ে মানুষ সচেতন হবে, তার অধিকার সচেতন হবে, তখন মানুষ এখানে কমপ্লেন করতে পারবে, আসতে পারবে।
হ্যাঁ, আমরা উম প্রা- প্রায়ই এটা শুনে দেখি এবং আ যে গণমাধ্যম সংস্কার কমিশনের বিভিন্ন জেলায় যে মতামতগুলো নেওয়া হচ্ছে, আ সেখানেও সাংবাদিকদের প্রধানতম একটি দাবি হচ্ছে তাদের বেতন, আ বেতন কাঠামোর একটা সংস্কার করা, ওয়েজ বোর্ডটা, আ সর্বশেষ যে ওয়েজ বোর্ড আছে সেটা বাস্তবায়ন করা। এই যে আ বেতন কাঠামো নিয়ে এত আলোচনা হয়, আ কিন্তু তারপরেও বা সাংবাদিকদের বেতন কাঠামো নিয়ে আসলে সরাসরি কোনো উদ্যোগ দেখা যায় না। এক্ষেত্রে আসলে কি করণীয় বা সংস্কার কমিশন কি ভূমিকা রাখতে পারে বলে মনে হয়?
বেতন কাঠামো আসলে ঠিক করতে গেলে সবার আগে দরকার হলো যে মিডিয়ার তো শুধুমাত্র প্রিন্ট না, এখানে অনলাইন রয়েছে, তারা এখন ওয়েজ বোর্ডে বাইরে রয়েছে, টিভি রয়েছে, তারা ওয়েজ বোর্ডে বাইরে আছে। সকল ধরনের মিডিয়াকেই মূলত নিবন্ধনের আওতায় নিতে হবে। নিবন্ধন আছে, অনলাইনে নিবন্ধন দেয়, বোর্ড অফিস নিবন্ধন দেয়। সেখানে যদি গভর্নমেন্ট যদি যদি রুল করে দেয় যে পত্রিকায় যেভাবে ওয়েজ বোর্ডের কাঠামো আছে একই কাঠামো সব জায়গায় অ্যাপ্লিকেবল, তখন এটা নিয়ে আলোচনা হবে। এবং সেটা যদি সরকার তো অনেক জায়গায় সাবসিডি দেয়, যে আইন অঙ্গন মানুষের সেবা দেওয়ার জন্য কিন্তু সরকার অনেক আইনজীবী কি বলে আপনার বিচারক তার নিয়োগ দেয়, অনেক বিল্ডিং করে দেয়, মানে গভর্নমেন্ট একটা সাবসিডাইজ প্রতিষ্ঠান। সমাজকে ঠিকমতো মানে পারফর্ম করার জন্য সোসিওলজিতে সমাজ বিজ্ঞান বলে যে সমাজে অনেকগুলো অর্গান রয়েছে, অর্গান যদি ঠিকমতো কাজ না করে সেখানে কিন্তু একটা ডিজাস্টার শুরু। সমাজকে ঠিক ঠিকভাবে পারফর্ম করার জন্য, অ্যাক্ট করার জন্য সরকার কিছু কিছু জায়গা তারা ভর্তুকি দেয়, তার মধ্যে মিডিয়াও একটা।
মিডিয়া সরকার কিন্তু একটা ভর্তুকি দিয়ে যাচ্ছে। এই আহ পত্রিকার যে কাগজ কেনা, এখানে শুল্কমুক্ত সুবিধা সরকার দেয়, পত্রিকা অ্যাড দেয়, এখানে কলম ইঞ্চি সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা পত্রিকার সার্কুলেশন অনুযায়ী তারা এখানে অ্যাড দিয়া এই মিডিয়াকে সাপোর্ট দেয়। এই সাপোর্টটা মূলত সাংবাদিকদের দেওয়ার জন্য। এখন পত্রিকা মালিক যদি এই সুবিধাগুলো নিয়ে নিজের পকেটে ভারী করে, তাহলে সাংবাদিক করার কিছু নাই। এই জন্য সাংবাদিক সংগঠনগুলো তাদেরও সৎ হইতে হবে, পাশাপাশি মিডিয়ার মালিক যারা আছে তারা সুবিধা নিচ্ছে বাট সাংবাদিকের সুবিধা দিচ্ছে না, এই জায়গাটা তারা যদি মনিটরিং করে অনেস্টলি, আপনি অনেক আইন করবেন, অনেক বিধি করবেন, কিন্তু মানে আপনি হলেন you are the dishonest, তখন আসলে কোনো যত আইনই করেন না কেন কোনো কিছু কাজ হবে না। আপনাকে you have to be first honest. এই জায়গাটা যদি আমরা যদি এনশিওর না করতে পারি, যত আইনই করেন কোনো সংস্কার আসবে না, হবে না।
রাইট। হ্যাঁ, দর্শক, আপনারা দেখছেন Education Times নিয়মিত আয়োজন। আমাদের সাথে আমাদের অতিথি আজকে কথা বলছেন। আপনাদের কোনো মতামত জানার থাকলে আমাদের ফেসবুক পেজে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা অতিথির কাছে সে প্রশ্নগুলো আপনাদের তুলে ধরবো। গাজী ভাই, আপনার কাছে আরেকটি প্রশ্নে যাই যে আসলে যেহেতু আপনি মালিক পক্ষের একটি বিষয় এখানে তুলে ধরলেন, আমরা কিন্তু দেখে থাকি যে আমাদের বেশিরভাগ সংবাদ মাধ্যম বেশিরভাগ ক্ষেত্রে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান বা কোনো গ্রুপ অফ ইন্ডাস্ট্রির আওতাধীন। আবার অনেক ক্ষেত্রে দেখে থাকি যে কোনো রাজনৈতিক ব্যক্তি বা মন্ত্রী তিনি এটার মালিকানায় আছেন বা তার কোনো প্রতিষ্ঠান এটার মালিকানায় আছে। সেক্ষেত্রে আসলে গণমাধ্যমের সংস্কার আসলে কতটুকু মানে সম্ভব বা সংবাদ মাধ্যমগুলো কতটুকু নিরপেক্ষভাবে সংবাদ প্রকাশ করতে পারবে বলে আপনার মনে হয়?
এইখানে একটা জায়গায় কাজ করা দরকার, এটা পারে কিনা জানি না, সেটা হলো যে একটা কর্পোরেট প্রতিষ্ঠান, একটা কর্পোরেট প্রতিষ্ঠান যদি তার তার যদি অধীনে দশটা মিডিয়া থাকে, রেডিও, টিভি স্টেশন, অনলাইন, পত্রিকা, ইংরেজি, বাংলা, সব যদি মনে করেন তারই মনে করেন দশটা প্রতিষ্ঠান আছে। এখন একটা কর্পোরেট প্রতিষ্ঠান, গ্রুপ অফ কোম্পানি, তার নিজের যদি দশটা মিডিয়ার মালিক হয়, তখন ওই দশটা মিডিয়া যখন একটা বয়ান তৈরি করে, ন্যারেটিভ তৈরি করে, বাংলাদেশের সবাই তখন ওইটা বিশ্বাস করে যে দশ দিক থেকে টিভিতে কান পাতলে শুনি এক কথা, রেডিওতে একই কথা, তারপরে অনলাইনে চোখ বুলালে এক কথা, ইংরেজিতে চোখ বুলালে এক কথা, বাংলায় এক এক কথা। হুম, সেম মিথ্যা কথাটা যদি সবাই মিলে একযোগে দশ জায়গা থেকে প্রচার করা শুরু করে, তাহলে আমাদেরকে বিশ্বাস না করার উপায় আছে? এখন এই জায়গাটা আমাদের যেটা করা দরকার, সাংবাদিক যে থাকবে উনি প্রকাশক হবে।
এখানে সাংবাদিকের বাইরে দশ বছর সাংবাদিকতা না করলে সে পত্রিকা সম্পাদক এবং প্রকাশক হতে পারবেন না। এই আইনটা করা দরকার আগে। আর এরপর দেখা গেল যে
ভাইয়া, আমি যতদূর জানি যে এরকম একটা আইনও কিন্তু আছে যে আ পনেরো বছরের নিচে সাংবাদিকতায় কেউ আ প্রকাশ মানে সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না। আ কিন্তু গত এই আইনটা উপেক্ষা করে গত আ আমরা গত পনেরো বছরে এটা বিভিন্ন সময় আ দেখেছি যে অনেকেই সাংবাদিক হয়েছেন খুব অল্প সময়ের অভিজ্ঞতায় বা আ অটোমেটিক সম্পাদক হয়ে গেছেন বিভিন্ন আ লবিং এর মাধ্যমে। এটা আসলে কতটুকু কার্যকর করা সম্ভব?
না, ওটা তো বললাম যে যারা এখানে যেটা মনিটরিং যারা করবে, যারা ইমপ্লিমেন্ট যারা করবে, যারা অথরিটি রয়েছে তাদেরকে সৎ হইতে হবে। তার আইন তো তার প্রয়োগ করলে তো হয়ে যায়। আমাদের এখানে বা পত্রিকা বের হইতেছে, আহ বাংলাদেশে যদি পাঁচ সাড়ে চার হাজার বাংলাদেশ ঢাকায় পত্রিকা যদি চলে, বাংলাদেশে কি ঢাকায় সাড়ে চার সাড়ে চার হাজার পত্রিকা কি চলে? বাংলাদেশ চলে? তা এই যে সংখ্যাগুলা, যে পত্রিকা আছে এক একটা সংখ্যা আছে এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, আমরা অনেক নামও জানি না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় ডিপি আহ যারা এই রেট কার্ড যারা দেয়, মানে বিজ্ঞাপন রেট যারা নির্ধারণ করে, তারা মাঝে মাঝে তাদের ওয়েবসাইটে এমন কিছু আহ গণমাধ্যমের নাম দেখি আমরা মাঝে মধ্যে একটু বিনোদিত হই। অনেক সময় আমাদের একটা বিনোদনের খোরাক হয় যে অমুক পত্রিকার সার্কুলেশন এক লাখ প্লাস, কিন্তু নাম শুনলাম প্রথম। তো এই কাজগুলো তারা গণমাধ্যমের কমিশনের অ্যাড্রেস আসবে, অবশ্যই আসবে। আমরা এখানে সবাই, আমরা এখানে বিভিন্ন স্টেক হোল্ডার তারা মতামত দিয়েছে। আর যেটা বলেছেন যে আহ কতটুকু কার্যকর, আমি আবারও বলছি যে আহ, যদি জবাবদিহিতার একটা লেয়ার থাকে, যে আমার অফিসার সে ভুল করলো, তারপরে কে আছে সেটা তাকে যদি আমি ধরতে পারি, এবার যদি প্রত্যেকটা স্তর যদি এখানে যদি আহ মানে জবাবদিহিতার অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা যদি এনশিওর করতে পারি, তখনই কিন্তু এই কাজটা হবে। এখন আহ, একটা মিডিয়া মানে একটা কর্পোরেট গ্রুপ, তার কয়টা মিডিয়া তারা লাইসেন্স পাইতে পারে, এটা আমাদেরকে অ্যাড্রেস করা দরকার। একটা কর্পোরেট মিডিয়া সর্বোচ্চ দুইটা আপনি পাইতে পারেন। আপনি হয়তো পত্রিকা নেন, বাংলা একটা নেন, আপনি রেডিও নেবেন, অনলাইন নেবেন, না আপনার টিভি নেবেন। আপনি চাইলে আপনি নামে বেনামে আপনার পরিবারের মাধ্যমে আপনি দশ পনেরোটা আপনি এখানে ই রাখবেন, অনলাইন রাখবেন, টিভি রাখবেন, সব মিডিয়া নিয়ন্ত্রণ করবেন। এগুলা দিয়ে হয় কি যে তার ব্যবসা সে নিয়ন্ত্রণ করে, মূলত তার ব্যবসার দুর্নীতির একটা বড় হাতিয়ার থাকে যে এই মিডিয়ার মাধ্যমে তার দুর্নীতিটা প্রোটেকশন করে। এই মাফিয়া তন্ত্র থেকে যদি আমরা বের না হইতে পারি বাংলাদেশে, আপনি আইন অঙ্গন, প্রশাসন সহ যত অঙ্গনে আপনি সংস্কার করেন না কেন, মিডিয়া সংস্কার না হলে বাংলাদেশে আসলে কোনো সংস্কারই আসলে টেকসই হবে না। এটাকে এট ফার্স্ট আমাকে we have to reform the media first.
আ ভাইয়া, আমি আরেকটু বিষয়ে যাচ্ছি। আ আমরা অনেক সময় দেখে থাকি যে আসলে আ মফস্বলে যারা সাংবাদিকতা করেন আ বা এখন সাংবাদিকতার আ কার্ড ছাপিয়েও অনেকে আ একটা আইডি কার্ড দিয়ে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে লিপ্ত হচ্ছেন। চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের আ স- শিরোনাম আমরা আ গণমাধ্যমে দেখতে পাই। আসলে এই যে সাংবাদিকতা, সাংবাদিকদের নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোন নীতিমালা বা তাদের আ শিক্ষাগত যোগ্যতা এটা নিয়ে আ গত সরকারের সময় একটি আলোচনা হয়েছিল। আ পরবর্তীতে অ্যা কিন্তু এটা এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ করা যায়নি বলেই আমার আ দৃষ্টিতে মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হয় যে আসলে এই আ সাংবাদিকদের প্রশিক্ষণ বা তাদের আ শিক্ষাগত যোগ্যতা অন্যান্য কিছু কাঠামো তৈরি করা উচিত কিনা?
বাংলাদেশের মিডিয়াতে যারা আগে আসছে তাদের শিক্ষাগত যোগ্যতাটা তো আসলে ফ্যাক্টর একটা বটে এই বর্তমান মডার্ন যুগে। আহ, এখানে তো যারা আগে কাজ করতেন সাংবাদিক তারা অনেকেই মেট্রিক পাস ছিলেন অথবা তার চেয়েও এসএসসি নিচে ছিলেন, অনেকে হায়ার এডুকেটেড ছিলেন। কিন্তু এখন একটা সময়ের দাবি যে আসলে মিডিয়া যারা কাজ করবে তাদের একটা সনদ দরকার। এই সনদের জন্য অনার্স হইতে পারে, ডিগ্রি হইতে পারে, মাস্টার হইতে পারে, যেটাই হোক একটা সনদ থাকলে, অথবা যারা এক্সপিরিয়েন্স সাংবাদিক আছেন, হ্যাঁ, তাদের বিষয়টাও দেখা যায় যে একটা সনদের আওতায় নিয়ে আসা দরকার। কারণ হলো যে হুটহাট করে কেউ এসে সাংবাদিক হয়ে যাবেন, এটা রোধ করা দরকার। হ্যাঁ, মিনিমাম এখানে আহ, আমি এখানে সাংবাদিকতায় বিশ বছর কাজ করি, তাহলে আমি সাংবাদিকতা অনেক কিছু রুলস আমি নিয়ম কানুন জানি, ধরে নিতে হবে। তাহলে আমাকে একটা সাংবাদিকতার সনদের জন্য একটা পরীক্ষা দিতে সমস্যা কোথায়? হ্যাঁ, সে আমাকে সাংবাদিকতা সনদ নেওয়ার জন্য ঢাকায় কোর্টে যারা জজ কোর্টে এবং হাইকোর্টে যারা মানে ওকালতি করে তারাও কিন্তু সনদের আওতায় আসে। আবার জেলায় আবার জেলায় যারা জেলা বারে কাজ করেন তারাও ওখানে জেলায় তারা ওখানে নিবন্ধিত একজন উকিল হন।
বার কাউন্সিল থেকে <unintelligible> দেওয়া হয়।
এরকম ইঞ্জিনিয়ার, ডাক্তার সকল পেশায় কিন্তু একটা নিবন্ধনের সিস্টেম আছে, ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে। হুম, হুম।
এক্ষেত্রে সাংবাদিকরাও কিন্তু অন্য গ্রহের মানুষ না, তাদেরকে এই সনদের আওতায় নেওয়া দরকার।
আচ্ছা। আ ভাই আরেকটা বিষয়। আমরা যদি লক্ষ্য করি যে বহির্বিশ্বে আ যে সংবাদ মাধ্যমগুলো আছে বা গণমাধ্যমগুলোর কার্যক্রম আমরা যদি লক্ষ্য করি, আ তাদের অ্যা কার্যক্রমগুলোর সাথে আমাদের দেশের কার্যক্রমের আ পার্থক্যটা আসলে আ কতটুকু বা তাদেরকে আমরা অনুসরণ করতে পারি কিনা? আসলে আপনার দৃষ্টিতে আ কোন জায়গার গণমাধ্যম ব্যবস্থাটা আপনার কাছে বেশি আ উন্নত মনে হয় বা পরিশীলিত মনে হয়?
এটা হলো যে কান্ট্রির উপর ডিপেন্ড করে। যদি যে কান্ট্রি দেখবেন যত ডেভেলপ হয়েছে ওই কান্ট্রির মানুষও সভ্য, সাংবাদিকরাও তারা ওই ধারায় চলছে। থার্ড ওয়ার্ল্ডে বা যেখানে আমরা জানি যে নাইজেরিয়া, তারপরে আরো বিভিন্ন জায়গা আছে, পানামা সিটিতে নানান জায়গা যেখানে অবাধে, এখানে বড় বড় পৃথিবীতে নানান জায়গা আছে মাদকের হটস্পট। তো ওই মাদকের হটস্পট যে কান্ট্রি, এটা কিন্তু কোনো ডেভেলপ কান্ট্রি না। ওখানকার সাংবাদিকরাও ওরকম, তারাও এই, এই সকল সাথে সম্পৃক্ত থাকে। এখন বাংলাদেশের যে আর্থসামাজিক অবস্থা, এই অবস্থায় সাংবাদিকরা এরকম। এদেশের রাজনীতি, এদের সমাজনীতি, পাঁচ তারিখের পরে দেখেন নাই যে বায়তুল মোকাররম ইমাম সব পালাই গেছে। হ্যাঁ, আমাদের প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি তারাও কিন্তু পালাই গেছে, তারা সীমান্ত আটক হয়েছে, তাই না?
আটক হয়েছে।
এটা কিন্তু সব সেক্টর, শুধুমাত্র সাংবাদিক না, এখানে মসজিদের ইমাম থেকে শুরু করে ইউনিয়ন কাউন্সিলের মেম্বার পর্যন্ত সবার একই অবস্থা। এজন্য বাংলাদেশের ইটসেলফ অ্যাজ এ কান্ট্রি সে কোন র্যাঙ্কিং এ আছে সেই অনুযায়ী গণমাধ্যমেরও প্যারামিটার এরকমই। হয়তো এখানে আমি বলতে পারি না যে আসলে আমি আমেরিকাকে ফলো করবো না, আমি যদি আমেরিকাকে ফলো করবো শুধু সাংবাদিক হবে না তো, আপনাকে ফলো করতে হবে মানে অ্যাজ এ হোল সিস্টেম। আপনি পুরো সিস্টেমকে যদি, অর্গানকে যদি আপনি একটা ডেভেলপ কায়দা নিয়ে যেতে পারেন, সেই সাথে সাংবাদিকরাও এই সমাজের একটা পার্ট, অর্গান, তারাও একসাথে তারা চলবে। শুধু ব্রিটেনের সাংবাদিকরা কিরকম আপনি চাইলেই বাংলাদেশে এটা অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ বাংলাদেশের সমাজ ব্যবস্থা ব্রিটেন না। সে আগে আপনাকে you have to মানে ফোকাস অন যে how to a develop country run, তাদের সমাজ ব্যবস্থা কিরকম চলে, সেখানে সভ্য মানুষ বাস বাস করে, সেখানে অপরাধ কম হয়, দুর্নীতি কম হয়, সাংবাদিকরা এখানে এরকম হবে।
আ ভাই আরেকটা বিষয় যে আমাদের আ যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের যে গঠিত আ সংস্কার কমিশন, এই সংস্কার কমিশনের কার্যক্রম নিয়ে আপনি আসলে কতটুকু আশাবাদী? কারণ আ আমরা দেখে থাকি যে আমাদের সংবিধান কিন্তু আ প্রায় আ পনেরো বার সংশোধন করা হয়েছে, ষোলতম সংশোধনীও এসেছে। আ তো আমরা আসলে কতটুকু আ স্থায়িত্ব, উম, আমাদের এই সংস্কার কতটুকু স্থায়ী রূপ পেতে পারে বলে আপনার কাছে মনে হয়?
না, সংস্কার তো তারা শুরু করেছে মাত্র চার পাঁচ মাসে, মাত্র এক দুই মাসে তো সংস্কার সম্ভব না। এখনো তো আহ স্বৈরাচার যারা দোসর তারা সব জায়গায় রয়ে গেছে। গত পনেরো বছরে তারা বিভিন্ন বারো বারো পদে তারা পদায়ন হয়ে তারা ভালো একটা জায়গায় তারা এখনো পর্যন্ত রয়ে গেছে। তো এই জায়গাটায় এখনো পর্যন্ত আমরা আমাদেরকে সময় দিতে হবে একটু। হ্যাঁ, তাদেরকে যদি আমরা সময় দিতে পারি, আশা করি আহ, তারা হোপফুলি তারা ভালো করবে।
আহ ভাই, আপনি অনেকক্ষণ সময় দিলেন আমাদেরকে। আ আপনাকেও ধন্যবাদ আ আমাদেরকে দীর্ঘ সময় সময় দেওয়ার জন্য। আমরা আশা করি যে গণমাধ্যম এই সংস্কার কমিশনের মাধ্যমে আ বেশ ভালো একটি আ মানে পরিশীলিত রূপ অ্যা রূপে ফিরে যাবে এবং আ এর মাধ্যমে কিছুটা হলেও আ গণমাধ্যমের অ্যা সংস্কার আ সম্ভব হবে বলে আমরা আশাবাদী। আমাদের মাঝে এতক্ষণ আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আ দর্শক, আপনারা যারা আমাদের ফেসবুক লাইভ দেখছিলেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আ আজকে আমাদের এই আয়োজনে আমাদের সাথে সরাসরি থাকার জন্য। ধন্যবাদ Education Times এর পক্ষ থেকে আ আনোয়ার ভাইকে। ধন্যবাদ।
জি, আপনাদেরকে ধন্যবাদ, Education Times কে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।